জীবন সব সময় সহজ হয় না। সকালে যখন আমরা ঘুম থেকে উঠি আর ভাবি আজকের দিনটা আমাদের খুব ভালো যাবে, দেখা যায় সেই দিনই কলেজে বা অফিসে কারোর না কারোর সাথে ঝামেলা হয়ে যায়। কখনো কখনো অনেক প্রবলেমেটিক সিচুয়েশানও ফেস করি, আর বাড়ির মানসিক চাপ তো আছেই। আর সব থেকে বেশি ফিল হয়েছে আদৌ কি আমার দ্বারা হবে, নিজের সাথে নিজের মনে যুদ্ধ করতে থাকে। তারপরে যখন সোশ্যাল মিডিয়া একটু স্ক্রোল করা শুরু করি, দেখতে পাই সবাই কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছে, সবাই সাকসেসফুল লাইফস্টাইল কাটাচ্ছে। তখন আরও বেশি মনের কোণে ফিল হয় যে আমি কোথাও পিছিয়ে পড়ছি না তো। কিন্তু বস, একটা কথা অলওয়েজ মাথায় রেখো, সবার লাইফে কিছু না কিছু প্রবলেম, সবার লাইফে কিছু না কিছু ফেলিওর অবভিয়াসলি আছে। যারা আজকে নিজেদের সাকসেসফুল লাইফস্টাইলটা শো করাচ্ছে, তারা তাদের ফেলিওরটা কখনোই সোশ্যাল মিডিয়ায় শো করায় না, কারণ সোশ্যাল মিডিয়ায় কেউ কারোর প্রবলেম কখনোই দেখায় না, সবাই তার সফলতাটাই দেখায়। তো সোশ্যাল মিডিয়ায় কারোর সাথে নিজেকে কখনো কম্পেয়ার করো না। যখন তুমি মনে করছো যে তোমার দ্বারা কিছু না কিছু হবে না, তুমি হার মেনে যাচ্ছ, তুমি ক্লান্ত হয়ে পড়ছো। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ছো ওই সময় একটু রেস্ট নিয়ে নাও, কিন্তু হাল ছেড়ো না। কারণ তোমার আজকে হাল যদি তুমি আজকে ছেড়ে দাও, তাহলে তোমার সব কিছুই বিফল হয়ে যাবে, এতদিনের পরিশ্রম পুরোটাই বিফল হয়ে যাবে। আর তোমার লড়াই হলো সব থেকে তোমার সাকসেসের প্রমাণ। যখন তুমি সাকসেসফুল হবে, তোমার এই লড়াইগুলোর কথাই তুমি মনে করে নিজেকে হাসবে এবং অল টাইম তুমি এটা ফিল করো যে না, আমি লাইফে কিছু করতে পেরেছি। আর মোস্ট ইম্পর্টেন্টলি, কারোর সাথে নিজেকে কম্পেয়ার করো না। যখন তুমি অন্য পার্সনের সাথে নিজেকে কম্পেয়ার করো যে ওই পার্সনটার হয়ে যাচ্ছে, আমার দ্বারা কেন হচ্ছে না, আমি কেন করতে পারছি না, তুমি যখন অল টাইম এটাই ফিল করো যে ভগবান ওকে দিয়ে দিচ্ছে, কেন আমার দ্বারা হচ্ছে না, কেন আমি পাচ্ছি না, অলওয়েজ মাথায় রেখো, God always help those people who help themselves. First নিজেকে হেল্প করো, নিজের মধ্যে কী কী প্রবলেম আছে আগে সেগুলো বোঝো। যদি তুমি নিজের প্রবলেমগুলো বুঝে ফেলতে পারো, তাহলে তুমি যদি নিজের উপর কাজ করা শুরু করো, অবভিয়াসলি তুমি একটা পজিশন মাস্ট বি অ্যাচিভ করতে পারবে। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এটাই যে যারা তোমাকে অল টাইম ইনসাল্ট করে, যারা তোমাকে অল টাইম ছোটো করে, যারা তোমাকে এটা ফিল করে you are a good for nothing person, ওইসব পার্সনের থেকে ডিস্টেন্স মেনটেন করে থাকার চেষ্টা করো। কারণ লাইফে যদি তুমি এইসব পার্সনকে তোমার সারাউন্ডিংয়ে রাখো, তোমার লাইফে আরও বেশি প্রবলেম হবে, তুমি কখনো গ্রোথ করতে পারবে না। কারণ নেগেটিভ মানুষের সাথে থাকলে মাইন্ডসেট অলওয়েজ নেগেটিভ হয়ে যায়। সো অলওয়েজ বি পজিটিভ। আর তোমার সবথেকে বড় প্রমাণ এটাই যে তুমি কখনো হার মানোনি, তুমি কখনো হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে গেছো। আর আমি জানি তুমি অবভিয়াসলি পারবে, আর আমিও অবশ্যই পারবো।